আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টাইটেলে লেখা দেখি বুঝতেই পেরেছেন X Corolla গাড়ির দামে আজকে একটা Prado গাড়ি দিয়ে দিব। খুবই অল্প বাজেটের ভিতরে যারা চাচ্ছেন একটা Prado গাড়ি নিতে, তারা এই গাড়িটি দেখতে পারেন। সামনেই কিন্তু আসছে নির্বাচন, Prado গাড়ির কিন্তু চাহিদা দিন দিন বাড়ছে, দাম কম থাকতেই নিয়ে নেন। X Corolla গাড়ির দামেই এই Prado গাড়িটি আজকে পাবেন। সানরুফ, সিএনজি করা আছে, 27 সিসির একটা গাড়ি। এই Prado গাড়িটির মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন 2003, 27 সিসির একটা গাড়ি। আমরা যদি একটু সম্পূর্ণ বডিটা দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা বডি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি অথবা স্ক্র্যাচ নেই। অল্প টাকার ভিতরে Prado গাড়ি খুবই অস্বাভাবিক একটা বিষয়, কম দামের ভিতরে, দাম থাকবে একদমই কম, X Corolla দামে গাড়িটি থাকবে। ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আমরা যদি চাকার কন্ডিশনটা একটু দেখি, চাকাগুলো দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা কিন্তু বর্তমানে ওয়াশ পলিশের কাজ চলছে। আমরা র অবস্থায় আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করছি। যদি আমরা ড্রাইভিং সিটের কন্ডিশনটা একটু দেখি ভিউয়ার্স, প্যাডগুলো দেখেন এখনো অরিজিনাল প্যাডগুলো আছে, আর কালারগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। সানরুফ আছে, যদি আমি একটু আপনাদেরকে সানরুফটা খুলে দেখাই, এ হচ্ছে সানরুফ। X Corolla দামে এই গাড়িটি দিয়ে দেওয়া হবে। বেজ কালার সিট, এসিও বরফের মতো ঠান্ডা, 7 সিটার একটি গাড়ি। পিছনের সিটগুলো যদি আমরা একটু দেখি, পিছনে পাচ্ছেন হ্যান্ডরেস্ট, হ্যান্ডরেস্টটা হেভি টাইট অবস্থায় আছে, হয়তোবা বেশিরভাগ ব্যবহার করা হয় নাই, ফুল ফ্রেশ। পিছনে পাচ্ছেন আরও তিনটা সিট। আমরা যদি একটু পিছনের কন্ডিশনটা দেখি ভিউয়ার্স, Prado গাড়ি কতটা লাক্সারিয়াস একটা গাড়ি, খুবই অল্প দামে দিয়ে দেওয়া হবে। 60 লিটার সিএনজি করা আছে এই গাড়িটা, পিছনে স্পেস আছে মোটামুটি। যদি আমরা এই গাড়িটার সামনের কন্ডিশনটা একটু দেখি, সামনের ইঞ্জিন কন্ডিশনটা যদি আমরা একটু দেখি ভিউয়ার্স, সামনের লাইটগুলো দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং চকেন অবস্থায় আছে। জাস্ট বাম্পার ইনস্টল করবেন আর চালাবেন। লাইটগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এসিও বরফের মতো ঠান্ডা। আমরা যদি একটু এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখি, ভিউয়ার্স, অরিজিনাল হিটপ্রুফটা এখনও স্টক অবস্থায় আছে। আর এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, ধোয়া মোছার কাজ চলতেছে বর্তমানে। তারপরে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। মার্সেলগুলো যদি একটু দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে মার্সেলটা। ওভারঅল সব কিছু মিলিয়ে এই গাড়িটা কম দামের ভিতরে X Corolla র দামে এই গাড়িটা দিয়ে দেওয়া হবে। 2700 সিসির একটা গাড়ি, 2690 সিসি আর কি, 2700 সিসির একটা গাড়ি। পিছনের লাইটগুলোও পাচ্ছেন অরিজিনাল অবস্থায়। সম্পূর্ণ রাজকীয় একটা গাড়ি। X Corolla র দামে এই গাড়িটা দিয়ে দেওয়া হবে। সামনে পিছনের গ্লাসগুলোও পাচ্ছেন অরিজিনাল, কোথাও কোনো রকম স্ক্র্যাচ নাই। গাড়িটা সামনে থেকে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন এসকে কার প্লেস থেকে। আর গাড়িটা কাগজপাতি পাচ্ছেন সম্পূর্ণ আপ টু ডেট। যারা এই গাড়িটা নিতে চান, ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে তেজগাঁও রহিম মেটাল শান্তা টাওয়ারের ঠিক কাছেই। এই গাড়িটার এসকে কার প্লেস থেকে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 12,90,000 টাকা। X Corolla র চেয়েও কিন্তু ভিউয়ার্স কম দামে এই গাড়িটা দিয়ে দেওয়া হবে। সামনে নির্বাচন আসতেছে এবং সানরুফ সহ এই গাড়িটা খুবই অল্প দামের ভিতরে, অবিশ্বাস্য দামে। সুযোগ কিন্তু বারবার আসে না, এই সুযোগটি হাতছাড়া করলে কিন্তু আপনাকে পরে আফসোস করতে হবে। সামনে যেহেতু নির্বাচন আসতেছে, এই গাড়িটা অনেকেরই প্রয়োজন হবে। আজকের এই লাইভটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।